আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। GB pigeon loft চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তুহিন আপনাদের সাথে আছি। বন্ধুরা, ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কী টপিকের। বন্ধুরা, মূল বিষয়ে যাওয়ার আগে যে কথাটি সবসময় বলে থাকি, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি অল করতে একদম ভুলবে না। বেল আইকনটি অল করলে হবে কি, আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে আর আপনি দেখতে পারবেন। আর পরবর্তী ভিডিও কী বিষয়ে চাই অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই বিষয়ে ভিডিও আনার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল হচ্ছে কোন কবুতর দিয়ে কবুতর পালন শুরু করবেন এবং কত জোড়া দিয়ে শুরু করবেন। বন্ধুরা, আপনারা যেহেতু কবুতর জগতে নতুন, এর আগে কোনো কবুতর পালন করেননি, তাই আপনাদের ফেন্সি আইটেমের দিকে যাওয়াই যাবে না। কারণ ফেন্সি আইটেমের বেশি ঝামেলা, বেশি খরচ এবং বেশি যত্ন নিতে হয়। আর এসব যত্ন যদি আপনি না নিতে পারেন তাহলে আপনি কবুতর পালন করে লস খেতে পারেন। যেমন ফেন্সি আইটেমের মধ্যে ধরেন সিরাজি, লক্ষা ইত্যাদি রকমের ফেন্সি আইটেম কবুতর, পটার, এই কবুতরগুলো যদি আপনি আপনি পালেন তাহলে সঠিকভাবে পরিচালনা করতে পারবেন না। আর বন্ধুরা, আপনারা যদি সঠিকভাবে পরিচালনা করতে না পারেন তাহলে আপনারা কবুতর পালন করে লস খেতে পারেন এবং মন থেকে কবুতর পালার ইচ্ছাটা মরে যেতে পারে। আর স্ক্রিনে এখন যে কবুতরের ডিম দুইটা দেখতে পাচ্ছেন, এই ডিম দুইটা হচ্ছে গিয়াসুল্লি মাদি এবং গিরিবাজের ছাপছিলা নরের জোড়ার সমন্বয়ে। আমি ক্রস বিট করালাম, দেখি কি হয় বাচ্চার। আর বন্ধুরা, আপনারা যদি কবুতর পালন করতে চান, আপনারা ফ্যান্সি আইটেমের দিকে যাবেন না, আপনারা গিরিবাজ কবুতর পালন করবেন না, আপনারা পারবেন শুধু দেশি দেশি কবুতর দিয়ে শুরু করবেন এবং বাচ্চা দিয়ে শুরু করবেন নাকি বড় কবুতর দিয়ে শুরু করবেন সেটা আপনার ব্যাপার। আর বন্ধুরা, আমি কিন্তু বাচ্চা দিয়ে শুরু করেছিলাম, তার জন্য অনেক দিন পর ডিম দিল, কবুতরগুলো সবই ডিম দিয়েছে। আজকে আর দেখালাম না, পরবর্তী ভিডিওতে অবশ্যই ডিমগুলো দেখে দেবো, ডিম বাচ্চা। আর বন্ধুরা, আমি যদি বড় কবুতর দিয়ে শুরু করতাম তাহলে আজ আমার কবুতর আরও দ্বিগুণ হতো, দ্বিগুণেরও বেশি হতো। কিন্তু আমি বড় কবুতর দিয়ে শুরু করিনি, আমি বাচ্চা দিয়ে শুরু করেছিলাম, কারণ আমি নতুন। আর বন্ধুরা, আপনারা দেশি কবুতর দিয়ে শুরু করবেন এবং বাচ্চা দিয়ে শুরু করবেন। বড় কবুতর দিয়ে শুরু করলে কোনো সমস্যা নাই। অনেকে বলে যে কবুতর ভাই কবুতর আমরা নতুন কবুতর কিনে আনি, নতুনরা নতুন কবুতর কিনে আনি, কিন্তু কবুতর তো আটকাতে পারি না, কবুতর তো হারাই যায়। তো সেই বিষয়ে আপনারা বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। আমি বাচ্চা দিয়ে শুরু করেছিলাম। আমি প্রথমত দুই থেকে তিন জোড়া কবুতর দিয়ে শুরু করেছিলাম। দেশি এনেছিলাম এবং কাগজি এনেছিলাম। কাগজিটা আমার খুব ভালো লাগে। কাগজিরও কাগজি কবুতরেরও টিম আছে কবুতরের খোপে। পরবর্তী ভিডিওটা অবশ্যই দেখিয়ে দেবো। বন্ধুরা, আজকের ভিডিওর মূল বিষয় ছিল হচ্ছে কোন কবুতর দিয়ে শুরু করবেন এবং কত জোড়া দিয়ে শুরু করবেন, সেগুলো ভিডিওর মাধ্যমে আলোচনা করে তো বলেই দিলাম।
আর বন্ধুরা, আপনারা দেশি কবুতর দিয়ে পালন করবেন। প্রথমে দেশি কবুতরের ডিম বাচ্চা করবেন, খাবেন, তারপরে আপনারা ফেন্সি আইটেমের দিকে যাবেন। আর বন্ধুরা, অনেকে বলে যে ভাই আমার কবুতর তো ডিম দেয় না, সাত মাস আট মাস বয়স হয়ে গেছে ডিম দেয় না। তো আপনার কবুতর যদি বাঞ্জা হয় তাহলে আপনার কবুতরের ডিম দেওয়ার আশঙ্কা থাকবে না। যদি বাঞ্জা না হয়, ক্যালসিয়াম আর ভিটামিনের ঘাটতি থাকে, তাহলে আপনারা ভিটামিন ই ক্যাপ খাওয়াতে পারেন। ভিটামিন ভিটামিন ই ক্যাপ খাওয়ালে তারা অবশ্যই ডিম দিয়ে দেবে। আমি ভিটামিন ই ক্যাপ খাওয়াইয়ে অনেক সুন্দর রেজাল্ট পেয়েছি এবং ক্যালসিয়ামের ওষুধ খাওয়িয়ে খাওয়াইয়ে অনেক ভালো রেজাল্ট পেয়েছি। দেখতে পাচ্ছেন ঘিয়াসুলি মাদিটা ডিমে তা দিচ্ছে। এখানে দুইটা খাঁচা আছে। এই খাঁচাটা ঘিয়াসুলি মাদির জন্য। আমি খাঁচার দরজা সবসময় খোলাই রাখি, তারা বার বের হয়, বাইরে খাওয়া দাওয়া করে, তারপরে ঢুকে যায়। আমি এরকম করে খাঁচা খোলাই রাখি। আপনার আমি চাইলে কিন্তু এখানে কিন্তু আবদ্ধভাবে কবুতর পালন করতে পারি। এটা একটা খাঁচা, এইখানে রাখি হচ্ছে আপনার এক জোড়া বাচ্চা, দেশি কবুতরের বাচ্চা রাখি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।